নিয়মাবলী বলে দিচ্ছি। তোমার কি বল? ইসমাইল। তোমার সাদা, তোমার তোমার লাল, হলুদ, তাই তো? তাহলে যার যা যে বল একটা একটা করে বল নিতে হবে, কোনো টাইম নেই। যার যে ওই টেরেতে রাখতে হবে, কোনো টাইম নেই। একটা একটা করে নেবে, কিন্তু খোপের মধ্যে কেউ কারো খোপে যাবে না, ঠিক আছে? এখান থেকে খুঁজে খুঁজে নেবে। আমরা আমরা টাইম দেবো কার কত হলো, এই নাহলে এই টাইম শেষ করতে হবে। তোমার যে যতগুলো বল, আটটা করে বল দেওয়া হলে আটটা বল তোমার ওখানে রাখতে হবে, ঠিক আছে? আর কেউ ছুঁড়ে মারলে পরে বাইরে চলে গেলে সেই বলটা কিন্তু হবে না, ঠিক আছে?
সেবারে কুড়াই আনতে হবে, কুড়াই আনতে হবে।
ওর কুড়ায় আনতে হবে, ওর ভিতরে রাখতে হবে, ঠিক আছে? যদি বাইরে চলে যায় তাহলে সেটা কুড়িয়ে এনে ওইখানে রাখতে হবে, তারপরে আবার নিতে হবে। এই না বাড়িতে কুড়িয়ে এনে দিলে না, ঠিক আছে?
আর দাঁড়ায় যারা শোনো, লম্বা মানুষ তার দাঁড়ায় এইভাবে এইভাবে করলে হবে না, দৌড়তেই হবে, সেটা বলে দাও।
ঠিক আছে, এই ঠিক আছে। আচ্ছা তাহলে এবার শোনো, বাঁশি দিলে পরে খেলা শুরু হবে, ঠিক আছে?
তাহলে বাসি তো
আমরা ঠিক টাইম দেখে নেবো পরপর। হ্যাঁ
যার যার এই পুচকি তোরা একটু সরে যা।
হ্যাঁ, একসঙ্গেই নেবা, যে যত কম টাইমে নিতে পারবে।
কোন দোকান?
এক দুই তিন চার, এবং কোন কোন কালারের বল সেই বলও দেওয়া আছে, ওখানে লেখা আছে বল, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, কখন যাবো?
যেমন যদি কারো ইয়েলো হয় ইয়েলো, স্মাইল হলে ওয়াই এস দেওয়া আছে, হোয়াইট হলে ডাব্লু দেওয়া আছে, ঠিক আছে?
আমি যাচ্ছি আধা ঘন্টা এক ঘন্টা পরে। ঠিক আছে।
রেড হলে আর দেওয়া আছে।
হুম হুম, ঠিক আছে।
ওই যার যে বল পড়বে সে সেই বলগুলো এখান থেকে নিয়ে ওই ওটা রাখতে এটাতে রাখতে হবে, এবং কেউ দাগের যার যার দাগ সেখানে অন্যদিকে যাবে না, ঠিক আছে? সবাই লটারি তোলো এক এক করে, চলো শুরু করো। এই তো, ও ও ও ও ও ও, দৌড়ো দৌড়ো দৌড়ো, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বলগুলো কার আছে? এই বলগুলো কার আছে? শুরু করো। এই একটা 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 করে, একটা একটা করে, একটা একটা করে বল পড়লে হবে না, একটা একটা করে, একটা একটা করে। ও তাড়াতাড়ি, আরে সেট শেষ হয়ে গেল।
ফার্স্ট সেকেন্ড
তোমার নাম কি?
একবার ভাবে নাও তোমার কালার কি ভাবে নাও একবার। সাদা খালি দৌড় করে নিয়ে আসবা, আর কোনোটা দেখবা না।
তোমার এক সাইড ধরো না, যার যার ডান দিকে রাখো, তাহলে তোমার এই সাইড করে নেবা, যার ডান দিকে ওই সাইড করে নেবা, বল রাখতে সুবিধা হবে।
তোমারটা তুমি খালি দেখবা স্মাইল। এবার শুভ আমাদের
আরে একটা সরে গেলে সব বল নিচে পড়ে যাবে। এই নে পিনু,
রেডি? এই চেল্লাবো না কেউ, হাততালি দাও তো, হাততালি দাও।
এই কেউ কথা বলো না, এমনি হাত তাড়াতাড়ি করো, কিন্তু কেউ এমনি কথা বলো না।
রেডি রেডি সবাই রেডি?
হ্যাঁ, সবাই উৎসাহ দিও।
এই যে নতুন রেডি, মোটামুটি রেডি রেডি।
ও বৌদি রেডি? ও বৌদি রেডি? চলো শুরু করো। ভালো বাসি দরকার তো, বাসি। চলো আস্তে, এই তো এই তো, হবে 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 হবে। এই তো এই তো এই তো এই তো, হচ্ছে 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 হচ্ছে।
ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড
তোমার নাম কি? হ্যাঁ, এই তো, চলো চলো চলো
বল বল যাবে না,
চলো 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 চলো।
হবে না।
আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে,
না না, এ ভাসছে ভাসছে।
সবাই রেডি তো?
কমলা একটাই
ক্যামেরা
চলো।
বাইরে বললে বাদ যাবে।
বাইরে বললে হবে না,
বাইরে বললে হবে না, বাইরে বললে হবে না, তাড়াতাড়ি করো। এই তো হয়ে গেল, চলো চলো।
বললে হবে না।
এই তো হয়ে গেল, এই তো হলো হলো হলো, এই তো এই তো এই তো এই তো।